কত?
এটা দুই হাজার মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পাঁচে। এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। গাড়ি জি, এটা দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দশে।
এইট সিটের গাড়ি। দর্শক দেখে রাখেন, সিটগুলো ভালো আছে। ভিতর দিকটা যদি আমি দেখাই, দেখেন উডেন প্যানেল পেয়ে যাচ্ছেন আপনার।
তার নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একে। বিভিন্ন ধরনের গাড়ি আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন কার কি গাড়ি লাগবে।
জি
আর এক্সচেঞ্জেরও সুযোগ সুবিধা আছে।
ভাইরে ভাই, কেমন সম্ভব এত ফ্রেশ হান্ড্রেড ওয়াগন? আলামিন ভাই কই পেলেন এই গাড়ি?
ভাই এই গাড়িটা এক ভদ্রলোকের গাড়ি, উনি বাসায় রাখছে গাড়িটা, ওরকম মানে চালা নেই।
জি, মানে পার্সোনাল ইউজ হওয়া একটা গাড়ি হাউস পার্কিং এ ছিল, সেখান থেকে আপনারা খোঁজ পেয়ে নিয়ে আসছেন আর কি।
দেখেন অগান গাড়ি এত ফ্রেশ আসলে পাওয়া যায় না, আমার কাছে আছে
না সেটা আমি মানে একটা কথা বলি, ওয়াগন গাড়ি ন্যাচারালি পাওয়া একটা টাফ বিষয়, তারপর ফ্রেশ পাওয়া আরো বড় টাফ বিষয়।
বড়টা বিষয়।
মানে একশো বা দুইশো বা পাঁচশো গাড়ি খুঁজলে এরকম একটা ফ্রেশ গাড়ি পাওয়া পসিবল কিনা আমি জানি না ঠিক।
মানে গাড়ির দামও মার্কেট থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা বেশি হবে, গাড়ির কন্ডিশনও ভালো হবে।
জি, মানে একদম ফ্রেশ লোকের একটা গাড়ি পাবে, যেটা আগামী দিনে ভালোভাবে চালাতে পারবে ইনশাল্লাহ।
জি, এটা দুই হাজার মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পাঁচে।
সো এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত? জি,
গাড়িটার দাম পাঁচ লাখ তিরিশ হাজার ফিক্সড প্রাইস। এটা
মানে এখানে ফিক্সড আলোচনার সুযোগ নেই। একটা রিকোয়েস্ট আছে ভাই, যদি কোনো ভাই বিক্রয় গ্রুপের পক্ষ থেকে নেয় তাদের একটা এক্সট্রা সম্মান করতে হবে, পারবেন?
আলোচনার সুযোগ নেই, অবশ্যই করে দিব।
দর্শক ডিসকাউন্ট থাকবে না থাক, ইনশাল্লাহ সম্মাননা অবশ্যই থাকবে।
তারপর হচ্ছে আপনার যে হান্ড্রেড এসি লিমিটেড, এটা নাইনটি ফাইভ মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার।
এটা কত মডেল?
গাড়ির কন্ডিশন খুবই ভালো। এটা গোল্ডেন গোল্ডেন কালারের গাড়ি, বেস কালার যেটাকে বলে।
জি জি
যদি আমি ভিতরটা আপনাদেরকে দেখাই বুঝবেন, অল অটো।
হুম, ভিতরের লুকসটা তো বেটার ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের কাছে প্রতিটা গাড়ির ছবি আছে, যদি কারো ছবি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ফোন ফোনে ফোন দিবেন।
হুম হুম,
আর এই গাড়িটার দাম চাচ্ছি হচ্ছে আমরা চার লাখ পঁচাশি হাজার।
আলোচনার সাপেক্ষে আরো কিছু কমবে ইনশাল্লাহ।
জি, তারপর আছে একটা বাচ্চা নোয়া, এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। এটার দাম সাত লাখ পঁচিশ হাজার টাকা। দেখেন গাড়িটা, এটা এসিডের গাড়ি।
ভিতরে সিট করে এটার এইট সিটের গাড়ি। দর্শক দেখে রাখেন, সিটগুলো ভালো আছে।
জি, যারা ওভার কিংবা ব্যক্তিগত যে কোনো কাজে ইউজ করতে চান এই গাড়িটা নিতে পারবেন।
হুম, কত টাকা দাম থাকবে এটা?
এই গাড়িটা সাত লাখ বিশ হাজার টাকা ভাইয়া।
সাত লাখ বিশ। তারপরে তো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দাম ফিক্সড করা যাবে।
জি
দর্শক এই পাশে আছে এক্স করোলা সিরিজের গাড়ি। ইভেন এটা কিন্তু এক্স প্যাকেজ এবং জি প্যাকেজের মাঝখানের যে প্যাকেজ সেটা, মানে সেকেন্ড গ্রেডের গাড়ি। এটা খুবই প্রিমিয়াম লুকের একটা গাড়ি।
জি,
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দশে। এটা আপনার এসি টাচ আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো, এসি লিমিটেড।
হুম হুম
সরি,
ইনফ্যাক্ট এই গাড়িটার বিষয়ে আরো একটা মজার ব্যাপার বলতে চাই, বা এটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি জি করোলা। তো এটার ভিতর দিকটা যদি আমি দেখাই, দেখেন উডেন প্যানেল পেয়ে যাচ্ছেন আপনারা, তারপর অরিজিনাল মিটার পেয়ে যাচ্ছেন, তারপরে ডিজিটাল মিটার আছে এবং সিট কভার নতুন করে করা আছে। এটা কি আপনারা ভেহিকেল বাজার থেকে করে দিয়েছেন?
জি, এটা আমরা ভেহিকেল বাজার থেকে করেছি।
তো দর্শক যারা আসলে এক্স করোলা অথবা জি করোলা গাড়ি খুঁজেন, আজকে দুইটা ইউনিট আছে। আমরা এখন একটা জি করোলা দেখাচ্ছি এবং এক্স করোলাটা নিয়ে আলাদা একটা ভিডিও করা হবে, সেটা আপনারা পরবর্তী দেখে নিন।
হুম
যেটা আবার এক্স করোলার সেকেন্ড গ্রেডের গাড়ি, মানে জি করোলা আর এক্স করোলার মাঝামাঝি যে এস লিমিটেড ভার্সন আছে ওইটা।
জি
তো এই জি করোলাটা যদি দর্শকরা নেয় কত টাকা দাম পড়বে?
জি এটা এটা পড়বে হচ্ছে ভাই মাত্র তেরো লাখ টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু তো কমবে ইনশাল্লাহ, কমলে সমস্যা নাই, আমাদের দর্শকরা অবশ্যই আসবে।
অবশ্য অবশ্যই মানে কিছুটা।
হান্ড্রেড ইলেভেন মডেল কত, রেজিস্ট্রেশন কত?
আর এটা এটার নাইনটি সেভেন রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একে।
দু হাজার একের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, নাইনটি সেভেন মডেল, মানে নাইনটিজের গাড়ি।
জি জি
গাড়িটা কিন্তু সামনের গ্লাস থেকে শুরু করে সবকিছু বেশ ভালো কন্ডিশনই আছে। ভিতরের দিকটা দেখেন এখন অরিজিনাল লুকে আছে, অটো গিয়ার গাড়ি এবং ভিতরের সিলিং থেকে শুরু করে সিটগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
অরিজিনাল কন্ডিশন। জি, এটা সিএনজি করা, এটা মাত্র পাঁচ লাখ টাকা।
দেখে সিএনজি করা, দাম কত থাকবে এটা? পাঁচ লাখ টাকায় হান্ড্রেড ইলেভেন দর্শক, তাও আবার ninety seven model, two thousand one registration, papers থাকছে আপ টু ডেট।
জি, আপ
এছাড়াও কিন্তু গাড়ির অভাব নাই, অনেক গাড়ি আছে এই প্রতিষ্ঠানে। যেমন আপনারা পুরাতন গাড়ি পাবেন, তেমনি নতুন গাড়িও আছে। ডক্টর ইউজ গাড়ি যেমন আছে, ফ্যামিলি ইউজ গাড়িও আছে, আছে একদম পার্সোনাল ইউজ হওয়া গাড়ি। তো সকল ধরনের গাড়ি যেহেতু একসাথে নিচে আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আরও কী কী গাড়ি আপনার কালেকশন আছে?
বিভিন্ন ধরনের গাড়ি আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন কার কি গাড়ি লাগবে।
জি
আর এক্সচেঞ্জেরও সুযোগ সুবিধা আছে।
দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোনো স্পেশাল গাড়ি লাগবে কিনা। ভেহিকল বাজারে অ্যাভেলেবেল পাবেন। ঠিকানা কোথায়?
ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ স্কুলের ঠিক গলির মুখে আমাদের গাড়ির শোরুম।
আলামিন ভাই ধন্যবাদ, দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।